বুবলির কালা জাদুর মেয়াদ শেষ, এবার শাকিব খানকে জয় করে নিল অপু বিশ্বাস। ঠিক হয়ে গেল শাকিব অপুর বাংলাদেশ। ছেলেকে নিয়ে বাংলাদেশে নতুন করে আবারও সংসার শুরু করলেন shakib khan এবং অপু বিশ্বাস। এবার তাহলে বুবলির কি হবে? বুবলির সেই ভক্তদের কি হবে? বুবলি একা একা কানবে, বুবলি একা একা জ্বলবে পুড়বে, সবকিছু শেষ। বুবলির সংসারে বাত্তি নিভে গেল, বুবলি শাকিব খানকে হারিয়ে ফেললো। এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে হয়েছিল, এখন আপনারা shakib khan এবং অপু বিশ্বাসকে একসাথে দেখার পরে অনেকেই বলেছিলেন, শাকিব ভাই একটি ছবি পোস্ট করার পরে অনেকেই বলেছিলেন বুবলি শাকিব খানকে একটি আংটি গিফট করেছে, সেই আংটিটা shakib khan ভাই হাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই আংটিটা জাদুর আংটি ছিল, তাই না? আমেরিকাতে দুই মাস শাকিব খানকে কালা জাদু করে রেখেছে বুবলি। সেই কালা জাদুর ডেট পার হয়ে গেছে, শাকিব ভাইয়ের নেশা কেটে গেছে, শাকিব ভাইয়ের ঘোর কেটে গিয়েছে। এখন অপু বিশ্বাসকে নিয়ে বাংলাদেশে ছেলেকে নিয়ে কেক কাটাকাটি শুরু। এই যে মন্তব্যগুলো যারা করছেন, আপনাদেরকে একটা সুখবর দেই, ভেতরের খবর দেই। অপু বিশ্বাস শাকিব খানের বাসায় গিয়েছে, অন্যদিক থেকে বুবলি শাকিব খানের বাসায় যেতে পারে না। কারণটা কি জানেন? অপু বিশ্বাসের অবস্থানটা শাকিব ভাইয়ের বাবা মার কাছে এখনো রয়েছে। বাবা মা একসাথে বসে থেকে অপু বিশ্বাসকে পাশে রেখে, বোনকে পাশে রেখে ছেলের জন্মদিনের বড় আয়োজনে কেক কেটেছে। সেই জায়গা থেকে shakib khan ভাই তার বাবা মার কথা কখনোই ফেলতে পারে না। আচ্ছা, অপু বিশ্বাস যে ছবিগুলো পোস্ট করেছে, এই ছবিগুলোতে শাকিব খানের কাছে অপু বিশ্বাস যায়নি, কিংবা পাশে বসেনি, কিংবা সন্তানকে নিয়ে কেক কাটেনি, একসাথে ছবি তোলেনি। আচ্ছা, ফ্রেমটাই কি বেশ, ফ্রেমটাই কি বড়? অপু বিশ্বাস শাকিব খানের সাথে ছবি তুললো কি না, ছবি দিল কি না, এগুলো নিয়ে এত মাথা ব্যথা, বুবলি ভক্তরা জ্বলে পড়ে সারকার হয়ে যাচ্ছেন, কিংবা বুবলি এগুলো দেখে জ্বলছে। হ্যাঁ, জ্বলবেই তো। আপনি যদি একজনকে একটা জ্বালা লাগাই দেন, পরবর্তীতে সেই জ্বালাতে আপনি পড়বেন। আপনি যদি একজনকে খোঁচা দেন, সেই খোঁচাটা পরবর্তীতে আপনি খাবেন। বুবলি দুই মাস শাকিব খানকে পেয়েছে, সন্তান সন্তানকে নিয়ে সংসার করেছে, এটা বুবলির জন্য বেস্ট ছিল। এখন বাংলাদেশে অপু বিশ্বাস শাকিব খানকে পেয়েছে, এটা শাকিব খানের জন্য বেস্ট। shakib khan ভাই দুজনকে ভালোবাসে, আমি বুঝতে পারছি শাকিব ভাই দুজনকে ভালোবাসে, সেটা সন্তানের জন্য হলেও ভালোবাসে, এবং সম্মানের জায়গা থেকেও একটা সময় স্ত্রী ছিল কিংবা এখনো সন্তানের মা রয়েছে, সেই জায়গা থেকে ভালোবাসে। এখন বুবলি যে কালো জাদু করেছিল শাকিব ভাইকে, শাকিব ভাই তাকাচ্ছে না অপু বিশ্বাসের দিকে, ছবি তোলেনি। এই যে কালো জাদুটা, বুবলির কালো জাদুটা শেষ হয়ে গিয়েছে। এবার বাংলাদেশে শুরু করছে সংসার। শাকিব ভাই সুন্দরভাবে হাস্যোজ্জ্বলভাবে ছবিগুলো তুলেছে, জয়কে নিয়ে তিনি মাতোয়ারা। অপু বিশ্বাস কাছে থাক, বাবা মার সাথে কি অপু বিশ্বাসকে নিয়ে একসাথে ডলাডলি করে ছবি তোলা সম্ভব? সম্ভব না। ফ্যামিলি মেনটেন করা, ফ্যামিলিতে সুন্দরভাবে সকলে মিলেমিশে থাকা, এই যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, এগুলোই তো দরকার। এখন সন্তান নিয়ে shakib khan অপু বিশ্বাস কি করবে সেটা দেখে তারা জ্বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণটা কি, সোশ্যাল মিডিয়ায় যুদ্ধটা অপু বিশ্বাস এবং বুবলির নতুনভাবে লেগে গেল।
এই কারণটাই অপু বিশ্বাস যতই বলুক যে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আমার এগুলো এগুলো শেয়ার করবো না, পারিবারিক বিষয়টা সোশ্যাল মিডিয়াতে আনবো না, তারপরেও থামবে না। এটা দ্বিগুণ আকারে বেড়ে গেল এই জয়ের জন্মদিনকে কেন্দ্র করে। বরাবর জন্মদিনকে কেন্দ্র করে কিন্তু এই গ্যাঞ্জামটা লাগতো। অপু বিশ্বাস যখন সন্তানের জন্মদিন পালন করে, অন্যদিক থেকে বুবলি ছবি পোস্ট করে, ছবি পোস্ট করে দেয় অলরেডি, এবার কিন্তু দেয়নি। এখন বুবলি জয়ের জন্য অনুষ্ঠানে মানে জয়ের জন্মদিনে উপহার পাঠিয়েছে। এখন বুবলি নিজের জায়গা থেকে শুভেচ্ছা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, এটা জানাতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি জানায় জানাতে পারে, কেউ না জানাইলে না জানাতেও পারে। এখন shakib khan ভাইকে নিয়ে অপু বিশ্বাসের চিন্তা ভাবনা তো বেশি, কারণটা অপুর সন্তানের বাবা হচ্ছে shakib khan, সেই জায়গা থেকে সন্তানের বাবার মান সম্মান রাখা, টিকিয়ে রাখা, ধরে রাখা, আরো বাড়িয়ে তোলা অপু বিশ্বাসের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। যতই ছাড়াছাড়ি হোক কিংবা দূরে থাকুক কিংবা দূরত্ব হোক, সম্পর্ক না থাকুক, এটা অপু বিশ্বাসের কাছে ব্যক্তিগতভাবে একটা বিশাল বড় দায়িত্ব। আর এই দায়িত্বটা অপু বিশ্বাস মুখ বুজে চুপ করে শুধু ভালোবাসাটা উপভোগ করে তিনি মেনে নিচ্ছেন এবং চালিয়ে যাচ্ছেন। তো ঠিক শাকিব ভাইয়ের মা বাবা যখন অপু বিশ্বাসকে বাসায় পর্যন্ত নিয়ে আসতে পেরেছে, সেটা অপুর জায়গা থেকে অনেক বড় একটা ব্যাপার। এবং অপু বিশ্বাস সেটা আবারও প্রমাণ করলেন যে হ্যাঁ, ভালোবাসাটা যে ভালোবাসাতে আমি ছিলাম সেই বাসাতে আবার এসে সন্তানকে নিয়ে একসাথে ওই পরিবারের সাথে কেকটা কাটতে পেরেছি। এটা অপু বিশ্বাসের জায়গাটা শাকিব ভাইয়ের পরিবারের কাছে ছিল। আর সেই জায়গা থেকে অপু বিশ্বাস আজকে পর্যন্ত নিজেকে ওই জায়গাতে ভাবতে পারে, কিন্তু বুবলি কি পারে? বুবলি শাকিব ভাইয়ের বাসায় যায়, শাকিব সরি বাসায় বলছি অফিসে যায়, শাকিব খানের সাথে সন্তানকে দেয়, জোর করে ছবি তুলে, কিংবা এরকম কথাও রটেছে। কিন্তু না, এটাও ঠিক না, শাকিব ভাই সন্তানকে নিয়ে ছবি তুলবে, বীরকে নিয়েও ছবি তুলবে। এখন বুবলি যদি শাকিব ভাইয়ের কাঁধের উপরে উঠে বসে যে ছবি তুলো, শাকিব ভাইকে জড়িয়ে ধরে বলে ছবি তুলো, তাহলে ভাই এটার পক্ষে আমি না। কারণ কি, সব সকলেই সবকিছু পারে না, অপু বিশ্বাস পারে না। অপু বিশ্বাস যদি পারতো ওই বাসাতে বাবা মায়ের সামনে শাকিব ভাইকে জড়িয়ে টড়িয়ে ধরে ছবি তুলতো। এটাই কি তার প্রমাণ যে আসলেই শাকিব ভাই অপু বিশ্বাসকে দেখছে না কিংবা কাছে নিচ্ছে না কিংবা একসাথে মেনে নিতে পারেনি? এরকমটা না। শাকিব ভাই খুবই সহজ সরল, এক কথায় লাজুক, বাবা মার বাবা মাকে সম্মান করে, বোনকে সম্মান করে, দুলাভাইকে সম্মান করে। একসাথে থাকা অবস্থায় যে কোনো মানে প্রয়োজনে শাকিব ভাই সবসময় পাশে থাকে। ঠিক সন্তানের পাশেও সেভাবে রয়েছে, অপু বিশ্বাসের পাশেও সেভাবে রয়েছে, অন্যদিকে ওই বুবলির পাশেও সেভাবে রয়েছে, বীরের পাশেও সেভাবেই রয়েছে। যেহেতু বাবা হিসেবে নৈতিক দায়িত্ব কর্তব্য তাকে পালন করতে হবে। এখন ওই আমেরিকা থেকে বুবলি যতই কালো জাদু করুক যে শাকিব ভাই সরি shakib khan তুমি অপু বিশ্বাসের দিকে তাকিও না, অপু বিশ্বাসকে দেখো না, অপু বিশ্বাসের সাথে কথা বইলো না, তার সাথে ছবি তুলো না, শুধু জয়কে নিয়ে কেক কাটো, এগুলোকে শিখিয়ে দেওয়ার কথা? আর শাকিব ভাই কি বুবলি কথা শুনবে? খাইয়ে দেয় কাজ নাই? হ্যাঁ, ভুলভাল মন্তব্য করেন আপনারা। যেটাই হোক, সংসার কিন্তু শুরু, এই সংসার যে কতদূর শেষ হবে সেটা কিন্তু কেউ জানে না। যদি shakib khan অপু বিশ্বাস সত্যি সত্যি আবারও সংসার শুরু করে, খেলাটা বুঝবেন।
বুবলি কিন্তু আর ওই যে আমেরিকায় থাকতে হবে, বুবলি আর বাংলাদেশে আসবে না। এখন আবার ওখানে আবার কি হয়েছে না হয়েছে আমি জানি না, আবারও কি কিছু হলো কিনা আমি বুঝতে পারছি না। আবারও বুবলি ওই বাংলাদেশে ফিরে এসে দেখবেন একটা টান ধরেছে, হ্যাঁ আমেরিকাতে আমাকে থুয়ে এসেছে, এসে আবারও সংসার শুরু করেছে, আমাকে ফাঁকি দিছে, কান্নাকাটি করবে, হাউমাউ করবে, ছোটাছুটি করবে। বুবলির কপাল এটাই আছে। এখন অপু বিশ্বাস বাংলাদেশে শাকিব খানকে পাবে, সংসার করবে, রাজকীয় হালে চলবে, পরিবার নিয়ে থাকবে। এটা অপু বিশ্বাসের অধিকার, বাংলাদেশের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, সন্তানের পক্ষ থেকে অধিকার, শ্বশুর শাশুড়ি পুরে তার অধিকার রয়েছে, ফ্যামিলির পুরে তার অধিকার রয়েছে। এটা তো তিনি ছাড়বে না, কখনো ছাড়বে? আপনি আমেরিকায় গিয়ে বসে থাকেন, আমি বাংলাদেশ সংসার করি। কথা হচ্ছে এই, অপু বিশ্বাস কখনোই নিজের দায়িত্ব, নিজের অধিকার ছেড়ে দেবে না। এটা চারটেখানে কথা মনে করেন না। প্রথম ভালোবাসা shakib khan, এই ভালোবাসাকে ছাড়বে? এই সন্তানের বাবাকে ছাড়বে? এই সন্তানকে একা একা হতে দেবে? অপু বিশ্বাস কখনো হতে দেবে না। অপু বিশ্বাসের জীবন থাকা পর্যন্ত অপু বিশ্বাস এভাবেই চলবে, সন্তানকে নিয়ে শাকিব খানের পাশেই থাকবে, সংসার করবে। সেটা যে যা বলে বলুক, তার নিজের একটা জায়গা থেকে তিনি নিজের অবস্থান করেছে। আর এই অবস্থান থেকে শাকিব খানের কাছ থেকে আরো বিশাল বড় একটা অহংকার কিংবা শাকিব খানের কাছ থেকে বিশাল বড় একটা অবদান, সম্মান, সবকিছু অপু বিশ্বাস পাবে। শাকিব ভাই এখনো অপু বিশ্বাসকে ভালোবাসে, আমি যতটুকু বুঝতে পারলাম। ঠিক বুবলি যে জোরপূর্বকভাবে ছবিগুলো তুলেছিল, সেই ছবিগুলো তার কাজ হলো না। ওই যে পাল্টা পরে পাল্টা ছবি অপু বিশ্বাসও দিতে জানে, কিন্তু নিজের মান সম্মান, মানে আত্মবোধ, এগুলো দিয়ে, এগুলো দেখে অপু বিশ্বাস নিজেকে একটু থামিয়ে দিল যে হ্যাঁ, এগুলো বেশি বেশি করার দরকার নাই। আর তিনি আগেই কথা দিয়েছিল না, সোশ্যাল মিডিয়াতে পরিবার নিজেকে, নিজের স্বামীকে, সন্তানকে নিয়ে আসার আলোচনায় জড়ানোর, তর্ক বিতর্কে জড়ানোর কোনো ইচ্ছা আমার নাই, যে যা করছে করুক, এই অসুস্থ বিনোদনের মধ্যে, অসুস্থ তর্ক বিতর্কের মধ্যে আমি আর নাই। অপু বিশ্বাস নিজে নিজে সংসার করবে, এটাই অপু বিশ্বাসের কাছে বিশাল বড় একটা ব্যাপার। তো অপু বিশ্বাস এবং shakib khan এবং জয় যদি আবারও নতুন করে সংসার করে, তাহলে আপনারা কে কে খুশি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই।